চলো আজকে একটা নতুন রান্না দেখাই। ছোটো ছোটো করে জিরি জিরি করে কুচিয়ে রাখা পেঁয়াজের সাথে আমি বিনস দিয়ে দিয়েছি। বিনসগুলো একটু বেশ নেড়ে চেড়ে ভেজে নেবো। তারপরে দেখো খুব সামান্য পরিমাণে আমি আদা রসুন দিলাম। এরপরে দিয়ে দেবো কেটে রাখা লম্বা লম্বা করে টমেটো। এবার আমি যখন ভাজছিলাম এগুলো, তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ভাজছিলাম। এবার টমেটোটা দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে জিনিসটাকে ভালো করে নাড়াচাড়া করবো এবং নাড়াচাড়া করতে করতে ওই যে ছোটো ছোটো কাদা চিংড়ি বলে, সেই কাদা চিংড়ি দিয়ে দেবো। বেশ 4-5 চামচ যেরকম পরিমাণে নেবে দিয়ে এটা শুধু কষবো, খেতে কিন্তু একটু জল পড়বে না। এবার সারাক্ষণ শুধু অল্প অল্প করে নেড়ে যেতে হবে আর কষতে হবে। কষতে কষতে দেখো এমন একটা কনসিস্টেন্সি চলে আসবে, বেশ একটা সিদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিওয়ালা কালারটাও চেঞ্জ হয়ে যাবে। ঠিক এরকম কনসিস্টেন্সি যখন আসবে তখন বোঝা যাবে যেটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেওয়ার পালা। বেশ শুকনো শুকনো করে নামিয়ে নেবে, কিন্তু এক ফোঁটাও জল পড়ে নিতে। বিশ্বাস করো অপূর্ব খেতে হয়েছে, গরম ভাতে জমে যাবে। যারা এই সবজি খেতে চায় না তাদেরকে এরকম চিংড়ি বা অন্য কিছুর সাথে দিয়ে সবজিগুলো খাওয়ানো যেতে পারে। টাটা বন্ধু, তোমরা ট্রাই করে কমেন্ট বক্সে জানিও কীরকম লেগেছে।